আরে রাসেল ভাই কি করতেছেন?
ভাই দেওয়ালটা ময়লা হয়ে গেছে, তাই পানি দিয়ে ধুইতে আসি।
হ্যাঁ, হাই হাই, এবার নষ্ট হয়ে যাবো তো, গেল গেল গেল, শেষ হয়ে গেল।
না ভাই, এটা তো শেষ হবে না ভাই, এটা ওয়ালপেপার ভাই।
কি কন, কি জিনিস ভাই? আরে ভাই দেখে তো একবার কাঠের ডিজাইন মনে হইতেছে, লুবার।
হ্যাঁ ভাই, এটা এই লুবার ভাই। হ্যাঁ ভাই, এটা মনে
দেখেন কিন্তু ভাই, এই যে এইভাবে পানি মারতেছে, নষ্ট হবে না?
না ভাই, এটা তো পানি দিয়ে ওয়াশ করতে হয় ভাই।
কি কন, পানি দিয়ে ওয়াশ করা লাগে?
হ্যাঁ, এগুলো তো পানি দিয়ে ওয়াশ করে দেন, পানি দিয়ে ওয়াশ করে এভাবে মুছতে হয় ভাই।
কিন্তু ভাই রাসেল ভাই, সমস্যা তো একটা আছে ভাই, আমাদের বাসায় যে দেয়াল আছে এটার মধ্যে পানি মারলে তো ভাই দেয়ালটা নষ্ট হয়ে যায়,
এই দেখেন। জি ভাই। কি ভাই? জি না ভাই, কে বলছে ওয়ালপেপার পানি বলতে নষ্ট হয় না ভাই, দেওয়াল নষ্ট হয়।
মানে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, দেওয়াল নষ্ট হবে কিন্তু ওয়ালপেপার নষ্ট হবে না।
কি বলেন এটা? দেখেন মানে বাংলাদেশের বাজারে কিন্তু ভিউয়ার্স ওয়ালপেপার কিন্তু চলে আসছে ওয়াটারপ্রুফ, মানে নষ্ট হওয়ার দিন শেষ।
ওয়ালপেপারের বাংলাদেশ ভাই।
আরে চমৎকার, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু।
এই দেখেন, মানুষে বলে ওয়ালপেপার নাকি ভিজানো যায় না। এই দেখেন ওয়ালপেপার কিভাবে ওয়াশ করে। এই যে পানি নিয়ে, এই দেখেন, এই যে পানি নিয়ে এইভাবে আপনার দুলা বালু কালি ছালি যাই লাগুক আপনি ওয়ালপেপার ওয়াশ করতে পারবেন।
এই দেখেন পানি দিয়ে একবারে গোসল কিন্তু করায় দিল ভাই, দেখেন অবস্থাটা।
100% ওয়াশেবল এই ওয়ালপেপার।
কিন্তু ভাই আপনি না হয় পানি দিয়ে ধুইলেন, রং আবার উঠে যাবে না তো?
জি না ভাই, 10 বছর গ্যারান্টি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
গ্যারান্টি আছে 10 বছরের। আরে চমৎকার। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার সব। ও রে ভাই, এটা কি দোকান না রাজপ্রাসাদ?
এই দেখেন ভাই, এই যে ওয়ালপেপার ভাই, এই যে দেখেন, এই যে যেটা দেখাইছি ভাই, যারা ওয়ালপেপার নিতে চাচ্ছেন আমাদের এই যে যমুনা ওয়ালপেপারগুলো 10 বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি, 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল ফিটিং ছাড়া,
হুম হুম ও রে আসলেই দেখেন। আচ্ছা, মাত্র 25 টাকায় ওয়ালপেপার।
মাত্র 25 টাকা ওয়ালপেপার।
আরে ভাই, দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিতে হবে।
এই দেখেন, এই দেখেন, আমাদের হাজার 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 ডিজাইন ভাই, হাজার হাজার ডিজাইন।
আরে বাপ রে বাপ ভাই, এই ফিটিং করাটা কোথাও আছে? হাজার হাজার ডিজাইন। ওকে
আপনার যেই ধরনের ওয়ালপেপার পছন্দ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাবো, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Shantinagar Eastern Plus shopping complex, 4-1 computer ফ্লোরে আমাদের শোরুম নাম্বার।
ওকে দর্শক দেখেন মানে এই ধরনের দেয়াল আপনাদের বাসায় যাদের আছে, আপনারা যারা বাসাটাকে একটু ব্যতিক্রমীভাবে সাজাতে চান, চমৎকার সব কিন্তু ওয়ালপেপারের কালেকশন কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জি
কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিতে হবে, কারণ মাত্র 25 টাকায় কিন্তু ওয়ালপেপার দিতেছে আজকে।
জি, আজকে আমাদের জন্য একটা পুরস্কার আছে, দর্শকদের জন্য একটা পুরস্কার আছে।
ওকে, দর্শকদের জন্য কি পুরস্কার ভাই?
এই যে এই ওয়ালটা, এই ওয়ালটা কত ফিট আমাদেরকে বলতে পারলে আমরা সর্বোচ্চ শেয়ারকারী এবং সর্বোচ্চ কমেন্টকারীকে আমরা পুরস্কার দেবো ইনশাল্লাহ।
কি পুরস্কার থাকবে ভাই?
একটা দুইটা রোল, মানে একটা ওয়াল আমরা সাজায় দেবো।
হ্যাঁ।